ডুরান্ড কাপের খেলা চলছে, সামনে ISL. এবার Mohun Bagan তিনটে বিশ্বকাপ নিয়ে এসেছে। East Bengal গত চার বছরের মধ্যে মধ্যে হয়তো সেরা দল করেছে, কারণ গতবার ISL এর যে সেরা গোলদাতা দিমিত্রিয়স তাকে নিয়েছে, যে অ্যাসিস্ট করে হালাল মিডফিল্ডার, মিডফিল্ডে দারুণ থ্রু বাড়াতে পারে, পেনজির কথা মনে করাচ্ছে, তাকে নিয়েছে। এবং Mohammedan sporting ও এখনো নামেনি, তারা মোটামুটি একটা দল করেছে গতবারে, তিনজন বিদেশিকে নিয়েছে এবং বেশ কিছু সম্ভাবনাময় ফুটবলারকে নিয়েছে। নাসিরদা, কি বলবে Mohun Bagan এর তিন বিশ্বকাপ নিয়ে?
Mohun Bagan এর ব্যাপারটা হচ্ছে, Mohun Bagan এটিকে এর সঙ্গে জয়েন করাতে একটা অ্যাডভান্টেজ হয়ে গেছে, Mohun Bagan কে নতুন করে টিম করতে হয়নি। এটিকে কিন্তু ISL এ ছিল, তারা এক্সিস্টেন্স নিয়েই এসছে এবং সেখান থেকে তার যেখানে যেসব জায়গাতে উইক পয়েন্ট ছিল সেখান থেকে নিয়ে এসছে। East Bengal এর ক্ষেত্রে কি হয়েছে, East Bengal পুরোপুরি নতুন জায়গা, I league থেকে পুরোপুরিভাবে নতুনভাবে টিম করেছে ISL, এবং যখন তারা নেমেছিল তখন লাস্ট দু বছর ওই স্পন্সার ফন্সার এই হাতে টাইম পায়নি, যার জন্য ভালো প্লেয়ারগুলোকে মিস করে গেছে। লাস্ট পর্যন্ত যাদের পেয়েছে তাদেরকে নিয়ে টিম করেছে। তো এই বছর মনে হচ্ছে যে East Bengal ক্লাব অনেক গুছিয়ে টিম করেছে এবং আপাতত দৃষ্টিতে এখনো মনে হচ্ছে যে East Bengal এবার অনেক ভালো টিম করবে এবং করতে যাচ্ছে। এবং এবার ইয়েটা ISL এ তাদের পারফরমেন্স আমি আশা করি এবার আগের থেকে অনেক, আগের দু বছর থেকে এবার ভালো, কারণ আগের দু বছর তারা ঠিক মতো টাইম পায়নি, সে যে কারণেই হোক, সে স্পন্সরের আসা যাওয়া বা তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া না হওয়া, এই নিয়ে টাইম নষ্ট হয়ে যাবে, ঠিক টাইমে টিম করতে। কিন্তু এই বছর তারা অনেক আগে থেকেই গুছিয়ে টিম করছে বলে আমার মনে হয়। এবং কোচও আগে চলে এসছে, কোচও গত বছর যে এসছেন তারও নাম
হ্যাঁ ভাই, প্রডসুকন গিল, দেবজিৎ দুজন দুজন গোলকিপার আছেন, প্রথম সারির গোলকিপার, দেশের পরিচিত গোলকিপার। এদের প্লাস মাইনাস কোন জায়গায় ডেভেলপ করতে পারে যদি আপনি বলেন? বিশেষ করে প্রডসুকন গিল খুবই তরুণ প্লেয়ার,
দেব ওসমান গিল ও তরুণ প্লেয়ার আর দেবজিৎ একটা সিনিয়র প্লেয়ার, এখন ও মোটামুটি সিনিয়রই হয়ে গেছে।
হ্যাঁ একদম।
ওর ওর একটা অভিজ্ঞতার দাম আছে, কিন্তু ওই যে আদার গোলকিপার যার কথা বললেন, ও ইয়ং ছেলে, হাইটটা ভালো, আমার মনে হয় যে ও যা করে নেবে। এবং দেব দেবজিৎ ক্রুশিয়াল কিছু ম্যাচে হয়তো সে খেলবে, কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ এই খেলবে বলে আমার ধারণা। দেবজিৎ এখনো খেলেছে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে ওই ছেলেটাই টিমে প্রথম টিমে ঢুকবে।
কোন জায়গাটায় ডেভেলপ করা উচিত?
এখনো পর্যন্ত আমি একটা এই ইয়েতে ডুরান্ডের একটা ম্যাচ খেলেছি, এখনই ঠিক বলা যাবে না যে কোন জায়গাটা ডেফিসিয়েন্সি, কেন প্রথম দিকে যে ম্যাচটা যার সঙ্গে সেদিনটা খুব একটা কিছু, যখন একটা টাফ ম্যাচ হবে তখন বোঝা যাবে যে কোন জায়গাটা ডেফিসিয়েন্সি। ততক্ষণ আপনি সেম মেরিটের টিমের সঙ্গে বা উঁচু তার থেকে উঁচু টিমের তখন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে কোন জায়গাটা তার ডেফিসিয়েন্সি আছে। এটা দু চারটে ম্যাচ আর এই ডুরান্ড হয়ে গেলে তখন মোটামুটি বোঝা যাবে যে কোন জায়গাটা কার কি ডেফিসিয়েন্সি আছে, কোন জায়গাটা খামতি আছে। এই শুরুতেই একদম বোঝা যাবে না যে একটা দুটো ম্যাচে বোঝা যাবে না, কিন্তু প্রথম দিকে যে ম্যাচগুলো তুলনামূলকভাবে একটু উইক টিম থাকে। যত ওপরের দিকে যাবেন তত টাফ টিম হবে, তখন বোঝা যাবে যে আপনার উইক পয়েন্টটা কোথায়।
বিশাল কাইতের সঙ্গে ধীরাজ সিংকে নিয়েছে, Dhiraj Singh under seventeen world cup খেলেছে। এই দুজন গোলকিপার Mohun Bagan গোলকিপার।
ধীরাজই তো গত বছর প্রুভ গোলকিপার, গত বছর ইয়েতে খেলেছে, প্রুভ গোলকিপার।
হ্যাঁ, এফসি গোয়াতেও খেলেছে।
আর কাইত যে আছে ও গত বছর মোটামুটি লিগের নাইনটি পার্সেন্ট ম্যাচ খেলেছে এবং ভালোই খেলেছে, গত দু বছর ধরে খেলেছে, ভালোই খেলেছে।
ও হ্যাঁ, গত দু বছর ধরেই খেলেছে।
তো দুজনের ভিতরে একটা কম্পিটিশন হবে আমার ধারণা।
এই যে স্বাস্থ্যকর লড়াইয়ের একটা সুফল Mohun Bagan সুপার জায়ান্ট পাবে।
স্বাস্থ্যকর জায়গা নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। মানে আমি যখন দেখবো যে আমার জায়গায় ইকুয়ালি একটা ভালো গোলকিপার, তখন আমি চাইবো যে আমার পারফরমেন্স গ্রাফটা যেন নিচে না যেয়ে উপরের দিকে যায়। এটা সুস্থ কম্পিটিশনের ভিতর থাকবে, তাতে টিম বেনিফিট।
অনেক ধন্যবাদ নাসিরদা, আমাদের বিভিন্নভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিলেন। শুধু ময়দানের ছোট দলগুলোর সমস্যার পাশাপাশি বড় দলগুলো কি জায়গায় আছে পুরো ব্যাপারটা কিন্তু উনি খুব সুন্দরভাবে চমৎকারভাবে আমাদের বুঝিয়ে দিলেন এই আইএফএল এজিএম এর শেষে। অনেক ধন্যবাদ।